খুব তাড়াতাড়ি বিখ্যাত হয়ে গেছিলেন Soumitrisha Kundu. ছোট পর্দা থেকেই উত্থান। নেগেটিভ চরিত্র দিয়ে পেশাগত জীবন শুরু করলেও জি বাংলার Mithai ধারাবাহিক রাতারাতি তারকা তৈরি করে দিয়েছিল তাকে। Mithai শেষ হওয়ার পরেই দেবের বিপরীতে বড় পর্দায় ডেবিউ করেন, ওয়েব সিরিজেও কাজ করেছেন। তারপর লাইট ক্যামেরার অ্যাকশন থেকে বেশ কিছুদিন সরে গেছেন তিনি। Kaalratri র পর শোনা গেছিল Kaalratri র পার্ট টুও আসবে, কিন্তু তারপর থেকেই অসুস্থ ছিলেন অভিনেত্রী। শোনা গেছিল কিডনিতে স্টোন হয়েছিল। অভিনেত্রী অবশ্য নিজের অসুস্থতার কথা কোনোদিনই প্রকাশ্যে আনেননি। সৌমিতৃষা বলেছেন আস্তে আস্তে তিনি সুস্থ হয়ে উঠছেন, হাঁটাচলাও করছেন। সোশ্যাল মিডিয়ায় কিচেন সিরিজ শুরু করেছেন, নিত্য নতুন স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছেন। এবার রিল লাইফেও ফিরবেন তিনি, পুজোর মধ্যেই আবার দেখা যাবে তাকে। অনেকদিন ধরেই তার অনুরাগীরাও তাকে পর্দায় দেখতে চাইছেন। কোথায় ফিরছেন তিনি? এই মুহূর্তে ধারাবাহিকে ফেরার সম্ভাবনা নেই, বড় পর্দাতেও দেখা যাবে না। ওয়েব সিরিজের মাধ্যমেই আবার ক্যামেরার সামনে আসছেন সবার আদরের সৌমি। শুরু হচ্ছে Kaalratri পার্ট টুর শুটিং, অর্থাৎ খুব তাড়াতাড়ি আবার বিনোদন জগতে ফিরছেন Mithai রানী।